শুরু করেছে আজ নতুন পর্ব PRETLOK-এ সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা পাঠিয়েছে সে থাকে কলকাতার, এবং এই ঘটনাটা তার এক বন্ধুর সাথে ঘটে গেছে। তো সে যেরমভাবে লিখে পাঠিয়েছে সেরমভাবে আমি পড়ে শোনাচ্ছি। আমার নাম প্রিয়াঙ্কা। যে ঘটনাটা আজ আমি লিখে পাঠাচ্ছি সেটা আমারই এক বন্ধুর সাথে ঘটে গেছে বছর দুই আগে। তার নাম ছিল সুমি এবং আমাদের পাশের বাড়িতেই সে থাকে। একদিন হঠাৎ করে শুনি যে ওর বাবার শরীর খারাপ, এমনই শরীর খারাপ যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। শরীর খারাপের কোনো কারণ জানা যাচ্ছিল না, ডাক্তাররা কিছুই বলতে পারছিল না। হাসপাতালে ভর্তি করে রেখে দিয়েছিল। দুদিন পর সুমি আর আমি হাসপাতালে গেলাম রোজকার মতো, মানে চেক আপে। চেক আপ বলতে কি, মানে প্রত্যেক দিন যেরকম দেখতে যায় সেরকম সেদিনকে আমি সুমির সাথে গেছিলাম। গিয়ে শুনলাম যে সুমির বাবাকে নাকি হাসপাতালে পাওয়া যাচ্ছে না, সে নাকি নিজে বেডে নেই, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। আমি সুমি দুজনেই অবাক। এসব সুমি ডাক্তারের সাথে কথা বলল, সে বলছে যে এসব আপনারা কী বলছেন, একটা অসুস্থ মানুষ নিজের বেড থেকে কী করে উঠে কোথাও চলে যেতে পারে? ডাক্তাররা বলছে যে আমরা নিজেরাই অবাক যে একটা অসুস্থ মানুষ কোথায় চলে গেল। তারা নাকি পুরো হাসপাতালে খুঁজে নিয়েছে, কোথাও পাওয়া যাচ্ছে না তাকে। মাকে ফোন করে সুমি সব কিছু বলে এবং মা একেবারে হতবাক হয়ে গেছে। পরের দিন হাসপাতাল থেকে ফোন করে সুমিকে বলে যে আপনার বাবাকে পাওয়া গেছে, কিন্তু তার অবস্থা খুবই খারাপ, পারলে আপনারা তাড়াতাড়ি চলে আসুন। তারপর সুমিও তার মা হাসপাতালে গেল। গিয়ে দেখে যে ডাক্তাররা তাকে রুমের ভেতরে রেখে দিয়েছে এবং তার কিছু মানে চিকিৎসা করছে। সুমি এবং সুমির মা যখন বলছে ডাক্তারদের যে সে তার বাবাকে দেখতে চায়, তখনই ডাক্তাররা তাদেরকে বারণ করছে, বলছে যে সেখানে যে ভেতরে যাওয়া যাবে না, তার অবস্থা নাকি খুবই খারাপ। এর মধ্যে আমি সেখানে পৌঁছে গেছিলাম হাসপাতালে এবং তারই কিছুক্ষণ পরে, প্রায় 2-3 ঘন্টা পরে ডাক্তাররা জানায় যে সুমির বাবা মারা গেছে। এই কথা শুনে সুমির মা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর সুমি একেবারে ভেঙে পড়েছিল। তার একটাই কথা যে সে শুধু বলছে যে বাবার এমন কি হলো যে বাবা মারা গেল, কী কারণে বাবা মারা গেল সেটা জানতে না পারাটাই হচ্ছে সুমির একমাত্র আক্ষেপ। সুমি কারোর সাথে কথা বলতো না, নিজের মতো একবারে চুপচাপ হয়ে থাকতো, নিজের মতো করে থাকতো। 10টা কথা জিজ্ঞেস করলে একটা কথার উত্তর দিত। বাবা মারা যাওয়ার 3 মাস পরে সুমি দাদুর বাড়ি থেকে ফোন আসে। তার মামা বলে যে সুমির দিদা নাকি মারা গেছে। সুমিও তার মা একটু একটু করে নিজেদের সামলে নিচ্ছিল, আর তখনই আবার তাদের এক কাছের মানুষের মৃত্যু হলো। তারা দাদু ও দিদার মানে দাদু দিদার বাড়ি যায় দিদার শ্রাদ্ধের কাজ করার জন্য। এবার সেখানে যাওয়ার পর থেকেই সুমির মনে হচ্ছিল যে সুমির শরীরটা নাকি ভারী হয়ে আসছে, মানে এরকম তার লাগছে যে তার কাঁধে কেউ 10 কেজি ওজনের কিছু একটা ব্যাগ চাপিয়ে দিয়েছে বা কোনো ভারী কিছু চাপিয়ে দিয়েছে।
দিদা যে ঘরটায় থাকতো সেই ঘরটায় তালা বন্ধ করে দিয়েছিল মামা মামি। সুমি যখনই সে ঘরে পাশ দিয়ে যেত তখনই সে শুনতে পেত যে সেই ঘরে যে একটা পুরনো রেডিও আছে, যেটা তার দিদা রোজ সকালে চালাতো, সেটা নাকি বাজছে। সুমি প্রথমে অত পাত্তা দিত না, কিন্তু যখন সে বুঝলো যে না, এটা কোনো ভুল না, সে ঠিকই শুনছে, তখন সে বাকিদের বলতে লাগে যে দিদার ঘর থেকে রেডিও বাজার শব্দ হচ্ছে। কিন্তু কেউ বিশ্বাস করতো না। তারা সবাই দিদার ঘরের সামনে এসে শোনার চেষ্টা করতে লাগলো। যখন তারা সবাই সেই শব্দ শোনার জন্য আসে দিদার ঘরের সামনে, তখন কোনো রেডিও বাজতো না, আবার কোনো রকমের শব্দও হতো না। আর যখনই সুমি একা সেই ঘরে পাশ দিয়ে যেত সেই সময় শব্দটা হতো। সুমি ঠিক ভেবেই নিয়েছিল যে শব্দটা শুধুমাত্র ও একাই শুনতে পাচ্ছে। তারপর যেদিনকে দিদার কাজ ছিল, কাজ চলছে, মামা যেহেতু মুখাগ্নি করেছে সেজন্য মামাই কাজ করছিল। কাজ করতে করতে হঠাৎ করে মামার অঙ্গি ভঙ্গি বদলে গেল। ঠাকুরমশাই উঠে দাঁড়ালো। সবাই জিজ্ঞেস করেছে কী হলো কী হলো। তখন ঠাকুরমশাই বলে যে এনার মধ্যে তার মায়ের আত্মা ভর করেছে, মানে মামার মধ্যে দিদার আত্মা ভর করেছে। সবাই শুনে অবাক, সবার ভয় লাগতে শুরু করে, কারণ এরকম কোনো দিন কেউ শোনেনি যে শ্রাদ্ধ বাড়িতে যার শ্রাদ্ধ হচ্ছে তার আত্মা যে মুখাগ্নি করছে তার মধ্যে ঢুকে গেছে। তারপর মামা উঠে দাঁড়িয়ে আমার দিকে আসে, আমার পাশে আমার মা দাঁড়িয়ে ছিল। তারপর আমার দিকে এবং আমার মায়ের দিকে তাকিয়ে সে কিছু একটা বলছিল যেটা আমি এবং বাকি কেউই বুঝতে পারছিলাম না। তার কথাটা খুবই জোরে জোরে যাচ্ছিল। সে আমাকে এবং আমার মাকে তাকিয়ে, মায়ের দিকে তাকিয়ে কিছু একটা বলার চেষ্টা করছিল। এই 5 থেকে 10 মিনিট পরে মামা সেখানে মাথা ঘুরে পড়ে যায়। তারপর চোখে মুখে জল দিয়ে মানে জল ছেটানোর পর তার জ্ঞান ফেরে। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে মামা বা বাকি কাজটা সম্পন্ন করে। সেদিন রাতে সুমি ঘরে শুয়ে আছে, আর তখনই সে তার স্বপ্নে নিজের বাবা ও দিদাকে দেখতে পায়। সে দেখে যে তারা সুমিকে কিছু একটা বলার চেষ্টা করছে, কিন্তু কী বলছে সেটা সুমি বুঝতে পারছে না। সুমি অনেকভাবে বোঝার চেষ্টা করছে যে তারা কী বলতে চাইছে, কিন্তু কিচ্ছু সে বুঝতে পারছে না। সকাল হয়ে যায়, সুমি এবং তার মা বাড়িতে ফিরে আসে। সুমির মা কাজ করে, তো সে সকালবেলায় বেরিয়ে যায় এবং সন্ধ্যাবেলায় ফিরতো। সুমি বাড়িতে একাই থাকতো। ও আমায় বারবার বলে যে তার নাকি শরীর ভারী হয়ে আসছে, যবের থেকে সে ওই দিদার বাড়িতে গেছে কাজের জন্য, সেদিন থেকে নাকি তার শরীর খুবই ভারী হয়ে আসছে। তাকে যেন কেউ সবসময় ডাকছে এবং অনেক দূর থেকে ডাকছে। একটা মেয়ে মানুষের গলা, তার অবয়ব সে দেখতে পাচ্ছে, কিন্তু তার মুখ সে বুঝতে পারছে না। সে দেখতে পাচ্ছে যে কোনো একটা কালো অবয়ব অনেক দূর থেকে দাঁড়িয়ে তার হাত দিয়ে ইশারা করে সুমিকে ডাকছে। তার গলাটা ভীষণ কর্কশ এবং ভীষণই ভয়ঙ্কর, শুনে মনেই হবে না যে কোনো একটা মেয়ে মানুষের গলা এটা। সুমি এসব সবসময় তার স্বপ্নে দেখত, রোজ সব সময়। যখনই সে ঘুমায় তখনই সে মেয়ে মানুষের অবয়বটা দেখতে পায়। সে বারবার সুমিকে ডাকে আর হাসে, সে হাসি ভয়ঙ্কর হাসির শব্দ। সুমি ঘুমাতে ভয় পেত, কারণ যখনই সে ঘুমাতো তখনই সেই অবয়বটা তার স্বপ্নে আসতো। না ঘুমিয়ে ঘুমিয়ে সুমির শরীর খারাপ হয়ে যায়।
এবার সুমির মা তাকে দেখে বুঝতে পারে যে তার এমন অবস্থা কিসের জন্য হচ্ছে এবং এক তান্ত্রিকের সাথে যোগাযোগ করে। সে সুমিকে দেখে তাকে একটা তাবিজ পরিয়ে দেয়, কিন্তু তারপরেও সুমির কোনো পরিবর্তন নেই শরীরে, সে একই রকম রয়েছে। একদিন সুমি দেখতে পায় যে সেই মহিলাটা তাকে বলছে যে কিরে, তুই ভাবলি যে একটা তাবিজ পরে তুই আমার থেকে ছাড় পেয়ে যাবি? তোকে আমি ছাড়বো না রে, তোকে আমি এত সহজে ছাড়বো না, তোকে আমি আমার সঙ্গে করে নিয়ে যাব। সুমি এই স্বপ্ন দেখে চিল্লিয়ে উঠে বসে বিছানায় ধড়ফড় করে। এবার সুমির মা তার মেয়ের এরকম অবস্থা দেখে চিন্তায় পড়ে যায়। পরের দিনকে সে আবার সেই তান্ত্রিকের কাছে যায় এবং সব কিছু বলে। এবার তান্ত্রিক তাকে তার সামনে বসায়। পুজো শুরু সে বলে যে সে একটা পুজো করতে চায় এবং পুজো শুরু করার আগে সে তান্ত্রিক সুমিকে একটা সাদা রঙের পোশাক দেয়। সে বলে যে নিজের পোশাকটা, গায়ের পোশাকটা খুলে সাদা রঙের পোশাকটা পরে মানে তান্ত্রিকের সামনে বসতে এবং তান্ত্রিক মানে সুমি তাই করে এবং তান্ত্রিক যেই মানে যজ্ঞ করার জন্য যে কাঠ ফাট জ্বালিয়েছিল সেই কাঠের মধ্যে সেই সুমি যে পোশাকটা পরেছিল সেই পোশাকটা ফেলে দেয়। পোশাকটা যখনই পুড়ছে সুমি বুঝতে পারছে যে তার শরীরে একটা গরম উত্তাপ সে অনুভব করছে এবং যখনই পুরো ইয়েটা মানে পোশাকটা পুড়ে যায় তখন সুমি নিজেকে মানে বুঝতে পারে যে তার শরীরটা এক্কেবারে হালকা হয়ে গেছে, একদম আগের মতো। সে এখন খুবই হালকা ফিল করছে নিজেকে। এবং এরপরে অনেকক্ষণ ধরে পুজো চলার পরে সুমিকে এবং সুমির মাকে সে তান্ত্রিকটা বলে যে তোদেরকে একটা আমি তাবিজ দিচ্ছি, সেটা সুমিকে পরিয়ে রাখবি গলায়, কোনো দিনই খুলবি না। এবং সুমির মা তারপরে সে তান্ত্রিককে জিজ্ঞেস করে যে কী হয়েছিল। তখন সে তান্ত্রিক যেটা বলে সেটা শোনার পরে সুমি এবং সুমির মা দুজনেই হতবাক হয়ে যায়। সেটা শোনার জন্য তারা প্রস্তুত ছিলই না। সুমি মানে সে তান্ত্রিকটা বলে যে সুমিকে একটা ছেলে পছন্দ করতো অনেক দিন থেকেই, কিন্তু সে সুমিকে তার মানে মনের কথা বলে, কিন্তু সুমি তাকে পছন্দ করতো না বলে সে সুমিকে না করে দিয়েছিল। এবং সেই ছেলেটা এতটাই মানে সে ইয়ে ছিল, কী বলবো, বেপরোয়া ছিল যে সে সুমিকে পাওয়ার জন্য সব কিছু করতে পারতো। এবং সেই জন্য সুমিকে মানে সুমির ওপরে সে কালা জাদু করে এবং সে কালা জাদুটা এতটাই ভয়ঙ্কর হয় যে যেহেতু সুমির বাবা সুমির খুবই ক্লোজ ছিল, মানে সুমি সবসময় তার বাবাকে ভালোবাসতো, মানে সব থেকে মানে যেটা হয় মেয়ে এবং বাবার মধ্যে, তো সেই জন্য সেই আত্মাটা সুমির বাবাকে প্রথমে মারে এবং তারপরে যেহেতু দিদা সুমির আরও বেশি ক্লোজ ছিল সেজন্য দিদাকেও মেরে দেয়। মানে এই আত্মাটা নাকি সুমির মধ্যে প্রায় 2 বছর থেকে ছিল এবং এই 2 বছর ধরে সুমি কিছু সেরকম বুঝতে পারেনি, কিন্তু এই 2 বছরে যে দুজন তার ক্লোজ ছিল সে দুজনকে সে মেরে দেয়। এবং তান্ত্রিক এটাও বলে যে আর কিছুদিন যদি এরকমভাবে চলতো তাহলে তুইও মারা যেতিস, মানে মাকে উদ্দেশ্য করে বলে যে তুইও মারা যেতিস। এরপরে সেই তান্ত্রিক বলে যে এরপর আর কোনো চিন্তা নেই, সেই আত্মার মানে সেই সুমির ভেতরে নেই, তোরা এখন নিশ্চিন্তে বাড়ি যেতে পারিস। এবং তারপর তান্ত্রিক এটাও বলে যে যেদিনকে তোর দিদার কাজ ছিল সেদিনকে তোর মামার ভেতরে দিদার আত্মা এসেছিলো, এসে এটাই বোঝানোর চেষ্টা করছিল যে তোরা একটা কোনো ভালো তান্ত্রিকের কাছে যা, গিয়ে নিজেকে দেখা, কারণ সেই আত্মাটা যে সুমির ভেতরে রয়েছে সে তোদের ছাড়বে না। এবং এটাই এসে দিদা বলার চেষ্টা করেছিল মামার ভেতরে এসে, কিন্তু সুমি এবং সুমির মা তো বুঝতেই পারেনি। তাই জন্য রাতের বেলা সুমির বাবা এবং সুমির দিদা দুজনে আবার একসাথে এসেছিলো, তখনও সুমি বুঝতে পারেনি। তো তান্ত্রিক তারপর বলে যে আর কোনো চিন্তার কিছু নেই, সব কিছু এখন ঠিকঠাক রয়েছে, তোরা বাড়ি চলে যা, আর কিছু কোনো ভয় নেই। তো সুমি আর সুমির মা বাড়ি চলে আসে, তারপর থেকে আর সেরকম কিছু হয়নি। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, এবং আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আশা করি তাদেরও ভালো লাগবে। এবং আপনাদের জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা, mail করুন pretlok00@gmail.com এই মেলে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।